বিড়াল আঁচড়ে বা কামড়ে দিলে অবশ্যই নিতে হবে যে 6টি পদক্ষেপ। প্রথম ধাপ, দেখুন আপনি কতখানি আহত। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বিড়ালের আঁচড় চামড়ার একেবারেই উপরিভাগে থাকে, রক্তও গড়িয়ে পড়ে না। এসব ক্ষেত্রে সাধারণত ভয় না পেলেও চলে। আবার কিছু কিছু সময় দেখা যায় বিড়ালের আঁচড় গভীর ক্ষত সৃষ্টি করেছে, এতে সচেতন হওয়া জরুরি। আর বিড়াল কামড়ালে তা নিয়ে অবশ্যই অবহেলা করবেন না। দ্বিতীয় ধাপ, সাবান পানির ব্যবহার। জলাতঙ্কের জীবাণু র্যাবিস ভাইরাসকে ঠেকাতে যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিকের চেয়ে গুরুত্বপূর্ণ হলো সাবান পানি। এই ভাইরাসের চারদিকে স্নেহজাতীয় পদার্থের আবরণ থাকে, যা সাবানের মাধ্যমে খুব সহজেই ধ্বংস হয়ে যায়। অনেক অ্যান্টিবায়োটিক সলিউশন করতে পারে না, তাই যত গভীর ক্ষতই হোক না কেন তা সাবান পানি দিয়ে ধুয়ে নিন। তৃতীয় ধাপ, অ্যান্টিবায়োটিক ব্যবহার ও রক্তপাত প্রতিরোধ। এইসব ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয় অন্য সব ব্যাকটেরিয়ার আক্রমণ ঠেকাতে। এজন্য তরল অ্যান্টিবায়োটিক ব্যবহার করা ভালো, যেমন স্যাভলন, ডেটল ইত্যাদি। তবে 10 সেকেন্ড ধরে হাইড্রোজেন পার অক্সাইড সলিউশন বা পভিসেপ ব্যবহার করলে তার উপকারিতা হবে সবচেয়ে বেশি। চতুর্থ ধাপ, সংক্রমণের চিহ্নগুলো লক্ষ্য করুন। যদি ক্ষত খুব গভীর নাও হয় তবে লক্ষ্য করুন এতে অন্য জীবাণু সংক্রমণ করছে কিনা। সংক্রমণ বা ইনফেকশন বোঝার উপায় হলো ক্ষতস্থান যদি ফুলে যায়, লাল হয়ে যায়, তীব্র ব্যথা করে বা ওই স্থান থেকে ক্রমাগত বিরামহীন রক্ত চুইয়ে পড়ে, তবে বুঝবেন আর দেরি না করে ডাক্তারের কাছে যাবার সময় হয়েছে। পঞ্চম ধাপ, জ্বর এলো কি না লক্ষ্য করুন। বিড়ালের আঁচড়ে বড়দের কিছু না হলেও অনেক সময় বাচ্চাদের জ্বর হয়। বিশেষ ধরনের এই জীবাণুঘটিত এই রোগকে বলে ক্যাট স্ক্র্যাচ ডিজিজ। এ সময় বাচ্চার কাঁপুনি দিয়ে বা কাঁপুনি ছাড়াই জ্বর হতে পারে। আক্রান্ত স্থানে ছোট ফুসকা পড়তে পারে, পিঠ ব্যথা বা পেট ব্যথা থাকতে পারে। বিড়ালের আঁচড়ের সাথে সাথে না হলেও 7 থেকে 14 দিনের মাঝে এমন সব লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তারের কাছে চলে যান। ষষ্ঠ ধাপ, গভীর ক্ষত হলে তবে ডাক্তারের কাছে যান। ডাক্তার আপনার ক্ষতটি ভালো করে ধুয়ে দেবেন ও প্রয়োজন হলে আরও চিকিৎসা দেবেন। সবাইকে, বিশেষত গর্ভবতী মায়েদের বিড়ালের বিষ্ঠা থেকে দূরে রাখুন, কারণ এর মাধ্যমে টক্সোপ্লাজমোসিস নামে ভয়াবহ রোগ হতে পারে। টক্সোপ্লাজমোসিসে গর্ভবতী মায়ের ফ্লু এর মতো লক্ষণ দেখা দিলেও গর্ভের বাচ্চার এনকেফালাইটিস, মস্তিষ্কের সংক্রমণ বা বাচ্চার হৃৎপিণ্ড, ফুসফুস, কান, চোখ ইত্যাদিতে দেখা দিতে পারে জন্মগত ত্রুটি। তাই এই ব্যাপারে সাবধান থাকা অত্যন্ত জরুরি। বিড়ালের কামড় বা আঁচড়ের পর দ্রুত ব্যবস্থা নিন। জলাতঙ্ক সহ অন্যান্য রোগের ঝুঁকি এড়াতে সাবান পানি দিয়ে ধুয়ে প্রাথমিক চিকিৎসা করুন এবং ডাক্তারের শরণাপন্ন হন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।